আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার প্রিয় দেশবাসী যারা আছেন, আমার এই ভিডিওটা, আমি অনেক ভিডিও ছাড়ছি, কোনোদিন বলি নাই যে আমার ভিডিওটা আপনারা শেয়ার করেন। তবে এই ভিডিওটা অবশ্যই সকলের কাছে দাবি রাখবো, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে যদি একটা প্রবাসী আসার পথে ভালো হয়, তাহলে এর থেকে সওয়াবের কামার হয় না। আমি বাস্তব চিত্র নিয়ে কিছু কথা বলতাছি, জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে, তবে অবশ্যই ভিডিওটা দেখবেন পুরা। বর্তমান বাংলাদেশ থেকে এজেন্সি যেই মাধ্যমে প্রবাসে লোকগুলানরে পাঠাইতেছে, কারণ হলো এটার সম্পূর্ণ কিছুর দায়ভার এজেন্সির। কারণ হলো এই দেশে আইসা এই তিন মাসের আকামা, মূলত এটা পাসপোর্টের একটা পাওয়ার, পাসপোর্টে তিন মাস চলার সেই আকামাটাই তারা দেয়। কিন্তু এই আকামায় বা এই কাজে আইসা শতকরা আশি পার্সেন্ট লোক আজগা সংসারের মধ্যে অশান্তি, বিভিন্ন রেন, এই দেশে আইসা কাজ পাইতেছে না, মালিক কেডা এটা কেউই জানে না, তারপরে সে আকামা কীভাবে বানাইবে সেটারও কোনো ব্যবস্থা নাই। এক দালালের কাছে এজেন্সি পাঠাইতেছে, সেই দালাল আরেক দালালের কাছে, এই দালাল আরেক দালালের কাছে, এইভাবে মানুষগুলানরে হয়রানি করতেছে বেশি, এত হয়রানি করতেছে যেটা বলার বাইরে। এই দেশে আইসা থাকার জায়গা ঠিক মতো পাইতেছে না, খাবার ঠিক মতো পাইতেছে না, গোসলের কোনো ঠিক ঠিকানা নাই। তো এইভাবে এই বিষয় না আইসা যদি কোনো এজেন্সি বলে ডাইরেক্ট কোম্পানি, ডাইরেক্ট সব কিছু, বর্তমান যারা আইবেন একশো পার্সেন্ট ডকুমেন্ট লইবেন সেই এজেন্সির, যে আমি যদি গিয়া তিন মাসের আকামা পাই, আমার যাবিত ক্ষতিপূরণ দিয়ে আমার দেশ আনতে হইব এবং আমার যাবিত টাকা পয়সা রিটার্ন দিতে হইব। এই ধরনের ভালো ডকুমেন্ট বানাইয়া আইবেন। কারণ হলো এজেন্সি গিলানে বেশিরভাগ প্রতারিত করতেছে এইভাবে যে ডাইরেক্ট কোম্পানি সব কিছু ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে কোম্পানি রিসিভ করবো, আসলে এগুলান সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, তাদের একটা চক্রান্ত। এই দেশে আইসা জালাল দালাল গ্রুপ তাদেরকে রিসিভ করে, দালালে নিয়ে যায়। তো আপনারা অবশ্যই চাইবেন নিজে থেকে সচেতন হওয়ার জন্য, পাগল হইয়া সৌদি আরব আইসেন না। হাজার হাজার মানুষের আজকে ভবিষ্যৎ নষ্ট, অবস্থা খারাপ। কারণ হলো মানুষের সাথে যে কি পরিমাণ প্রতারণা করতেছে, সেই দেশে তো বাংলাদেশে তো অফিসে করতেছে ওই, তারপরে এই দেশ হওয়ার পরে এই দালাল চক্র আবার প্রতারণা করতেছে। আজকে দেখেন সৌদি আরবের মধ্যে আজকে কিডন্যাপার, ছিনতাইকারী, এই যে হাইজেকার, এগুলান কি কারণে বাড়ছে? আজকে এই এজেন্সির কারণে প্রতারিত হইয়া মানুষ আজকে নিজের জীবনটা নষ্ট করে দিতেছে, যে মরছি হগল মতনই মরি, এই দেশেই মরি। তো তারা বাঁচার জন্য, খাবারের জন্য, দেশের ঋণের জন্য মানুষের কাছ থেকে টাকা পয়সা লইয়া আইছে, বাড়ির থেকে চাপ দিতেছে, কিভাবে দিব, কোনো আকামা নাই, কাজ পাইতেছে না, কফিল কাটা জানে না। তো সেই কারণে আরও বেশিরভাগ লোক আজকে এই রাস্তায় নামতাছে, এই রাস্তায় নামতাছে। তো অবশ্যই আপনারা চাইবেন এখন থেকে আসলে ভাই সঠিক ব্যবস্থা নিয়ে আইবেন, এজেন্সির কাছ থেকে ভালোভাবে পোক্তা ডকুমেন্ট লইবেন, ডকুমেন্ট লইয়া পরে প্রবাসে আইসেন। আর সৌদি আরব থেকে এখন বিরত থাকাটাই আমি মনে করি ভালো হইব সবার জন্য, ঠিক আছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা অনেকের জন্য ভালো হইব বা অনেকের খারাপ হইব, অনেকে খারাপ মন্তব্য করব। তো যার কাছে যেমনই লাগে, যেহেতু আমি সৌদি আরব আছি, আমি এখন বর্তমান মানুষের বিভিন্ন জায়গায় আমি দৌড়াইয়া দেখছি মানুষ রাস্তার মধ্যে ঘুমাইতেছে, খাওন পাইতেছে না, রাস্তা রাস্তায় কানতাছে। এই কষ্ট দেখা আমার সহ্য না হওয়ার কারণে আমি ভিডিওটা বানাইছি। তো অবশ্যই চাবো ভিডিওটা যেন সচেতন মানুষ দেখেন, দেখা অবশ্যই যার যার স্থান থেকে তারা ব্যবস্থা নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।